আচ্ছা, খুব সুন্দর লাগছে পূর্বা বলছে। তেষট্টি বুড়ি বুড়ির মা কি বলছে, বলেনি জামাইকে কি জানি? মাংকির বর ডাঙ্কি, হ্যাঁ ডঙ্কি কে একটু ভালো করে দাও দিভাই। একদম ওই ডঙ্কিকেও দেবো, গ গ গ গ, ওই ডঙ্কিকে দেবো, মাংকিকে দেবো, দুটোইকে দেবো। হ্যাঁ দি খুব ভালো লাগছে তাই। মাংকির বর ডঙ্কি, দারুণ নাম দিয়েছো আইরি। আমি তো মাংকি বলেছি কালকে, আজকে তোমরা যা নাম দিলে দারুণ। কালকে রাত্রিবেলায় সীমাদি লাইভটা দেখেছিলে? হ্যাঁ, ঝাঁটা নিয়ে বসেছিল, ওই ঝাঁটা নিয়ে আজকেও দেবো। এই যে ছোলাকে, কিরে ছোলা, খুব কি যেন বেশ লিলি লুলু লুলু নাকি লিলি না লুলু না কি যেন একটা, লুলুর সঙ্গে লুলু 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 করবি নাকি রে? তোর এই ঝুনকুতে ঝুনকুতে ঠেকানোর খুব শখ হয়েছে কিরে ছোলা? না আমি আমি একটু আসতে বলতে পারি না জানেন তো, আমার গলা তো না বাঁশ।
তিন বোতল জল আর গলা বাঁশ।
হ্যাঁ,
এই বাঁশ গলা তিন বোতল জল।
তিন বোতল জল, জল খাওয়া আমার নেশা পেশা, যেটা বলতে পারবেন। হুম, ডঙ্কিকে দেবো, ছোলাকে দেবো। শিয়াদি তো পুরো মুড়ো ঝাঁটা নিয়ে, হ্যাঁ আমিও আগের দিন দিয়েছিলাম, এখন ঝাঁটা নিয়ে বসেছিলাম। জামাই ষষ্ঠী যাওনি দিদি? না গো, আমাদের কেউ নেই, অপশন নেই। নিবাই ডঙ্কিকে তাড়াতে এপিট ওপিট সেকে, হ্যাঁ ওর চাটুর ওপরে এমনি এমনি করে সেকবো, ওর ডঙ্কির নুড়া সেকবো। ডঙ্কির নুড়া আছে, নুড়া কচকচি দুটো বার করে ওর স্যান্ডি গোল্ডিকে খাইয়ে দেবো, আর নুড়াটাকে এমনি এমনি করে সেকবো। প্রচণ্ড বাড়াবাড়ি। চিত্তে আছো এখানে নাকি কি তোমার কি ছিটতে আছো এখানে নাকি? মানে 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 কেটে পড়ো তাড়াতাড়ি। প্লিজ এইরকম করে স্টিকার দেবেন না, ওই মালটা খুবই করছে। হ্যাঁ ওই হচ্ছে ছোলা, ছোলা হচ্ছে কিরে ছোলা বলে পঁয়ষট্টি হাজার টাকা নিসনি, প্রমাণ দেব? এই ছোলা প্রমাণ দেব? ওই বাবালি, আচ্ছা আচ্ছা বল। ওই যে ছোলা, আমি একটা কথা বলি, ওই যে যেটা বলছিলি না তুই কালকে লাইভে বসে বসে, দেখ আমি কালকে লাইভ করিনি, কারণ আছে আমার প্রচণ্ড মনটা খারাপ ছিল তার জন্য, তাই আজকে কিন্তু ভালো আছে, ঠিক আছে?
তো ছোলা তোকে বলি, তুই পঁয়ষট্টি হাজার টাকা নিসনি, মিথ্যা কথা বলবি না, মিথ্যা কথা বলবি না, চোখে মুখে কথা তোর, আমরা বুঝতে পারি। কচি আছে, সালা চুলকানিমূলক কথাবার্তা চোখ করতে চলে এসছে। পানি মে চিনি জেসে ঘোলে রাজা জি, গোলে রাজা জি। কেমন আছো? ভালো আছি বোনো, তুমি কেমন আছো? সীমা দিভাই লাইভে যা দেয় না সেরা সেরা, ওটাই তো দেওয়াই দরকার। ডঙ্কিকে ঝাঁটা মেরে বিদায় করুক একদম, ডঙ্কিকে গ গ গ গ। তার সঙ্গে ওই যে ছোলাকেও, ছোলা বলল আমি নিইনি, আমি পঁয়ষট্টি হাজার টাকা নিইনি, তুই তুই হচ্ছিস টাকার পিচাস, ঠিক আছে? এখানে সবাই বিনা পয়সায় খাটে, আমার একবারে লাখ লাখ টাকা চলে আসেনি যে লাখ লাখ টাকা চলে এসছে। মিথ্যা কথা বলে কান পাট্টিতে আমরা ঝাঁঝি লাগিয়ে দেবো, বুঝেছিস ছোলা? তুই তো এখন ওই মেয়েতে মেয়েতে ঝুনকুতে ঝুনকুতে টাকাটাকি করবি, তাই জন্য তো ওই মোটা একটা হাতির সঙ্গে ঘুরে বেড়াস। আবার আমাকে বলিস। আচ্ছা আচ্ছা, চিঙ্কির ওটা হচ্ছে মাংকির হবে, মাংকি বলবে ওকে, নো চিঙ্কি, ওকে মাংকি বলবে, ও একটা মাংকি।